যন্ত্রণা থেকে যতদিন মুক্তি না পাবো ততদিন আমরা একুশে জুলাই মিটিংয়ে যাব না, যাব না।
আর এভাবেই উত্তর চব্বিশ পরগনার Icchapur নীলগঞ্জ এলাকার মানুষজন জমা ও দূষিত জলের সমস্যায় ভুগছেন। স্থানীয়দের অভিযোগ, নীলগঞ্জ পঞ্চায়েতের অন্তর্গত একটি বেসরকারি দুধ প্রস্তুতকারী সংস্থা থেকে ওই জল বেরিয়ে আসছে। ওই সংস্থার বিরুদ্ধে পর্যাপ্ত ড্রেনেজ না থাকার অভিযোগও তারা করছেন। স্থানীয় পঞ্চায়েত এবং প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ।
এটা মেট্রো আইডি কোম্পানি। হ্যাঁ, এটা তিন বছর ধরে এই সমস্যা আমি ভুগছি।
কতদিনের সমস্যা এটা আপনাদের? জানিয়েছিলেন পঞ্চায়েত?
হ্যাঁ, জানানো হয়েছে, কোম্পানিতেও জানানো হয়েছে, এরা তাও বলে যাচ্ছে যে আমরা দেখছি দেখছি করে করে কিছুই করছে না। আমরা সারা এইভাবে জলে জলে ভুগছি।
আমরা এই কোম্পানিকে অনেকবার দরখাস্ত দিয়েছি, পঞ্চায়েতকে দরখাস্ত দিয়েছি, তারা একই কথা বলে যে আমরা কখন করব, তোমাদের জল সমস্যার সমাধান করে দেব, কিন্তু আমরা যতই চেষ্টা করি আমাদের কোনো কাজ হচ্ছে না।
জমা জলের সমস্যায় তৃণমূলের নেতৃত্বাধীন নীলগঞ্জ Icchapur গ্রাম পঞ্চায়েতকে নিশানা করেছে বিরোধীরা।
যে পঞ্চায়েত থেকে যে সেই জায়গাটাকে একটা সুন্দর পরিস্থিতি করবে বা ওখানকার মানুষ যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে, জীবনযাপন করতে পারে, তার যে বন্দোবস্ত করবে, তৃণমূল কংগ্রেসের এসব নেই।
আজকে যেখানে যেখানে যদিও বা টাকা বরাদ্দ হচ্ছে, সেই টাকা নয় ছয় হচ্ছে, কাটমানি খাচ্ছে কন্ট্রাক্টরদের কাছ থেকে, তোলাবাজি করছে। ফলে কন্ট্রাক্টররাও তাদের বরাদ্দকৃত যে টাকা তার থেকে ভাগ দিতে হচ্ছে। যতটুকু কাজ হচ্ছে সেই কাজ দু তিন মাসের মধ্যে সেই রাস্তার পিচ উঠে যাচ্ছে।
হুমকি পেয়েই ঘটনাস্থলে হাজির নীলগঞ্জ ইছাপুরের গ্রাম পঞ্চায়েত সদস্য। কেন্দ্র একশো দিনের কাজের টাকা না দেওয়াতেই এই পরিস্থিতি বলে দাবি করেও দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি।
কারণ হচ্ছে এই সমস্যা বিগত দিনে ছিল না। একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দেওয়াতে যার জন্য এই সমস্যা তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের যে সামান্য আমরা লেবার পাই, তাও আমরা চেষ্টা করি এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতার জল নিষ্কাশনের ব্যবস্থাটাকে ক্লিয়ার করা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা রেখে স্থানীয় মানুষজনকে একুশে জুলাইয়ের সভায় যোগ দিতে আহ্বান জানিয়েছেন তৃণমূল পঞ্চায়েত সদস্য। বারাসাত থেকে দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.